Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একদম সকাল সকাল একটা ভিডিও শুরু করে দিলাম। তাই দেখো, দেখতে পাচ্ছ পিছনে মামুনি শাড়ি টাড়ি পরেছে, তার কারণ সবাই চলে যাচ্ছে আজকে বাড়ি থেকে। কোথায় যাচ্ছে বলো তো? এমসে যাচ্ছে বাপি, মামুনি, তোমাদের দাদা ভাই। তো বাড়িতে কে কে থাকছি? আমি আর ডুগ্গু। আমাদের দুজনকে একা রেখে দিয়ে সবাই চলে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো দেখাই যাক আজকের দিনটা আমি একা একা ডুগ্গুকে সামলাতে পারি কি পারি না। ও তো খুব দুষ্টু হয়ে গেছে, তো দেখা যাক পারি কি না পারি। তো চলো, এখন ওরা চলে যাচ্ছে, তো এখন ওদের কাছে একটু গিয়ে দাঁড়াই, দেখি কিছু লাগবে কি না। আর আমার অনেক আগে ঘুম থেকে উঠেছে মামুনি ওরা। মামুনি তো রান্না বান্না সব করে রেখে দিয়ে গেছে, যাতে ডুগ্গুকে নিয়ে রান্না বান্না না করতে হয়, কাজ এগিয়ে দিয়ে গেছে আর কি। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো করে নেব। আর ডুগ্গু এখন ঘুমাচ্ছে। ডুগ্গু জানো আজকে ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে, এরকম করে কান্না করছে। এত চুমু খাচ্ছি, এত হাত বুলোচ্ছি গায়ে, তবুও কান্না করছে। মানে কি জেগে জেগে না ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে মনে হয়, স্বপ্ন দেখতে দেখতে ওই রকম কান্না করছে। তা অনেকক্ষণ ওর কাছে বসে থেকে থেকে তারপরে বেরিয়ে আসলাম, যেহেতু ওরা সব বেরিয়ে পড়বে একটু পরেই। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, প্রচণ্ড পরিমাণে, মানে লেপ গায়ে দিয়েও মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়েছে আজকে। তা কি বলবো, হাত পা এখনো কনকন কনকন করছে, ভাবছি হাত মুজো পরে নেব। হাত মুজোগুলো কোথায় আছে খুঁজতে হবে। তা হাত মুজো পরলে তো আবার কাজকর্ম করা যায় না। যাই হোক চলো, আমি সারাদিন ডুগুকে নিয়ে একা একা কী করে দিনটা কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। এই দেখো টোটো চলে এসেছে, এখন চলে যাবে। মোটরসাইকেলে তো তিনজনা ধরবে না, তাই আজকে টোটো করে যাবে।
যাও যাও যাও, তুমি ওঠো না।
হ্যাঁ সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তো, গেটটা দিয়ে দিও।
কোন গেটটা?
ওই গেটটা।
যা আমি দিয়ে দেবো। কি রোদ্দুর। টাটা। তো তিনজনাই তো চলে গেল এমসে, এবার আমি ঘরে ঢুকে পড়ছি। আর এই দেখো চাবি, এখন তালা মেরে রাখবো ঘরে, তালা আর খুলবো না। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এখন তালা টালা মারি, মেরে গিয়ে দেখি ডুগ্গু উঠেছে নাকি। উঠলে আবার এখন আওয়াজ করে না, একা একাই খেলা করে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। এখন 9টা মতো বেজে গেছে, আর ভাবছি খেয়ে নিই। এখনও ডুগ্গু যেহেতু ঘুমাচ্ছে, তাই দেখো মামনি রান্না করে রেখে দিয়ে গেছে, তো তাই দেখিয়ে দিচ্ছি তোমাদের। মূলো দিয়ে ডাল করেছে। আর এখানে কি আছে দেখি, এই দেখো ফুলকপি ভাজা, ছিম ভাজা, আর কড়াইয়ে কি আছে? কড়াই আছে দেখো মাছ ভাজা। তো ডাল, মাছ ভাজা, ফুলকপি ভাজা আর ছিম ভাজা রান্না করে রেখে দিয়ে গেছে। তো ভাবছি এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে আমার।
এই দেখো দুষ্টু পাপাটা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েছে, উঠে কেমন চুপ করে আছে দেখেছো? বাড়িতে কাউকে দেখতে পাচ্ছে না, ঘুম থেকে উঠে তো রোজ দেখতে পায়, আজকে কাউকে দেখতে পাচ্ছে না। আহা গো কত কষ্ট শুনু পাপার। ওটা খায় না, ওটা খায় না শুনু। আমার ভুকু পেয়ে গেছে, ওরে ভুকু পেয়ে গেছে, ওরে ডি ডি ডি, ওটা ভুকু পেয়ে গেছে শুনু। উলি বাবা, উলি বাবা, এত সুন্দর হাসি দেয়, এত সুন্দর হাসি দেয়। হ্যাঁ একটা হাসি দাও ফোগলা দাঁতে, একটা হাসি দাও। ইরে বাবা। হ্যাঁ হ্যাঁ, তো খাওয়াবো এবার। চলো ওকে একটু ফ্রেশ করিয়ে দিই, তারপর খাইয়ে দিই, তারপর দেখি কি করি। দুজন মিলে মা বেটা আজকে ঢং ঢং করছি ঘরে, মনে হচ্ছে কেউ নেই বাড়ি ঘরে। দেখ চলো পরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে, ওকে একটু রেডি করিয়ে নিই। হ্যাঁ এই তো রেডি করাবো তোমাকে, তো খাওয়াবো তোমাকে। তোমার ভুকু পেয়েছে, হাত মুচোটাকেই ধরে ধরে খাচ্ছে।
ডুগ্গুকে তেল মাখিয়ে স্নান ধান করিয়ে একটু গেছিলাম রাস্তার দিকে ওকে ঘোরাতে, কারণ ও একদম ঘরের ভিতর থাকতে চাইছে না, কারণ ওর অভ্যাস হয়ে গেছে তো, বাপি রোজ নিয়ে যায় ওকে পাড়ায় ঘোরাতে আর কি। তো আমি তো আজকে নিয়ে যাইনি, গেটে মেটে তালা দিয়ে রেখেছিলাম, তা ও একদমই থাকতে চাইছিল না বলে ওকে আর পিছনের গেট দিয়ে বেরিয়ে ওদিক দিয়ে গিয়ে একটুখানি হাঁটিয়ে হাঁটিয়ে ও ঘুমিয়ে গেছে হাঁটাতে হাঁটাতেই। তা নিয়ে আসলাম, নিয়ে এসে তারপর শুয়ে দিলাম। তা ও স্নান ধান ঘুমানো কমপ্লিট। এবার আমি যাচ্ছি স্নান করতে। দেখো ঘাড়ে নিয়ে নিয়েছি একটা নাইটি, আর গ্যাসে বসিয়ে দিয়েছি গরম জল, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, গরম জল ছাড়া একদমই স্নান করা যাবে না। তা আমি জলটা গরম হয়ে গেলেই স্নানে ঢুকে পড়বো। আর তোমাদের সঙ্গে তেমন কিছু কথা বলতেই পারছি না, কারণ বুঝতেই পারছো ডুগ্গুকে একা নিয়ে আছি, তো সেক্ষেত্রে আর কি ভিডিওটাকে করে দেবে, আবার আমি যেহেতু ওকে কোলে নিয়ে আছি খুব অসুবিধে হচ্ছে, এর জন্য ভিডিওটা করতে পারছি না, কিন্তু যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো আমি। চলো আমি স্নানটা সেরে আসি, পুজো দেওয়া বাকি আছে, এখনও পুজো দিতে হবে। চলো পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। হ্যাঁ,
ডুগ্গুকে ঘুম পাড়িয়ে আমি তো স্নান করতে গেছিলাম, তো দেখো স্নান করে চলে এসেছি এখন ছাদে। যেহেতু এখনও ঘুমাচ্ছে তাই ভাবলাম আগে ছাদের কাজটা করে নিই। তাই কিছু জামা কাপড় ছিল ডুগ্গুর, তো সেগুলোই আর কি কেচে টেচে চলে এসেছি ছাদে এখন মেলতে। আর বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু কেউ নেই বাড়িতে, তো একদম ভালো লাগছে না, মন মেজাজও ভালো নেই, চুপচাপ সারাদিনই আছি। আর তোমাদের দাদাভাই বলেই গেছিলো
যে আজকে অনেকটা দেরি হবে বাড়ি আসতে, জানি না কখন আসবে না আসবে। ডুগ্গুরও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। ও তো বাইরে বেরোতে পারছে না, যেহেতু বাপি তো রোজ ওকে নিয়ে যায় পাড়ায় ঘোরাতে, যেহেতু আজকে বাপি নেই তাই আমিও নিয়ে যাচ্ছি না অতটা, তাই ওরও ভালো লাগছে না।
এখন চলে এসেছি ছাদে, বিকেল হয়ে গেছে আর ডুগ্গু একদম ঘরে থাকতে চাইছে না, আর এখনও কেউ বাড়ি আসেনি। তো ফোন করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে, বললো অনেক দেরি হবে আসতে আজকে, বাপির তো এখনও ডাক্তারই দেখানো হয়নি বলছে। এখন বেজে গেছে 4টে, তাহলে ভাবো এখনও ডাক্তার দেখানো হয়নি, মামুনির হয়ে গেছে, তাহলে কতটা দেরি হবে। আর এই যে আমার ডুগ্গু পাপাটা ঘরে থাকতে চাইছে না, একটু থাকতে চাইছে না ঘরে, এই ছটপট ছটপট করছে। আসলে সারাদিনই ধরতে গেলে ও বাইরে থাকে, তো সেই জায়গায় আজকে একদম সারাদিন ঘরে, তাহলে কি থাকতে ভালো লাগে? হ্যাঁ ছোটোবাবুর কি ভালো লাগে? তো ছাদে চলে আসলাম, যেহেতু ওদের আসতে অনেক দেরি হবে। তো জামা কাপড় ওই যে দেখতেই পাচ্ছ মেলা আছে, আর মেলতে তো এসেছিলাম, ডুগ্গুর কিছু জামা কাপড় কেচেছি, হাঁপিয়ে গেছি, ওকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসলাম। তো জামা কাপড়গুলোও তুলে নিয়ে যাব, তার জন্য আরও বেশি আসলাম, না হলেও আসতাম না। দেখা কেমন করছে, কত আনন্দ দেখেছো ওর বাইরে এসে, দুষ্টু বাবার কত আনন্দ, বাইরে এসে খুব আনন্দ হয়েছে। আর আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো, চুল টুল কিছু আঁচড়ায়নি, আর ও তো চুলগুলো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে, আঁচড়িয়েই বা কী হবে। আর আজকে এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, সারাদিন আমি সোয়েটার খুলিনি, সোয়েটার পরেই আছি। হয়তো তোমরা সারাদিন ভিডিও তো দেখেইছো আমি সোয়েটারই পরে আছি। যাই হোক চলো, এই জামা কাপড়গুলো বালতি আছে একটা, বালতির ভিতর তুলবো, তুলে রেখে দেবো। একটু দাঁড়িয়ে থাকবো এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুগুকে একটু বাইরের মানে দেখাবো, এই যে গাড়ি টাড়ি যাচ্ছে, দেখো রাস্তা তো এখানে মোটর সাইকেল টোটর সাইকেল যাচ্ছে, তো ওইগুলো দেখছে, আনন্দ পাচ্ছে, তো ওগুলো একটু দেখাই। তারপরে নিচে চলে যাবো সন্ধ্যের আগে, 4টে বেজেছে, 5টা বাজলে তো সন্ধে লেগে যাবে, তো 5টার আগে চলে যাব। চলো পরে আসছি আবার।
জামা কাপড়গুলো তুলে আমি ওই সিঁড়িঘরের ওখানে রেখে দিলাম। তারপরে এই দেখো ডুগ্গুকে এখন ঘুম পাড়াতে লাগলাম, যেহেতু ও হাই তুলছে তো ঘুমিয়ে গেলে ভালোই হবে, যেহেতু একটু পরে সন্ধে হয়ে যাবে, তো ওকে কোলে নিয়ে সন্ধে দিতে একটু প্রবলেম হবে, তাই ভাবলাম যে একটু ঘুম পাড়িয়ে নিই ওকে হাঁটিয়ে হাঁটিয়ে। তো বারবার দেখতেই পাচ্ছ মাথা তুলছে, একবার নামাচ্ছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, যেহেতু তেমন কিছুই নেই দেখানোর।